কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় ৪ শ্রেণীর মানুষ হবে, মুখস্থ করে রাখেন। কয় শ্রেণীর মানুষ বলেন তো ভাই? ৪ শ্রেণীর মানুষ হবে। প্রথম নম্বর শ্রেণী কারা? প্রথম নম্বর শ্রেণী, প্রথম নম্বর এগুলো বুঝাইতে গেলে একটা জিনিস আপনাদের বুঝতে হবে, সেই জিনিসটা হচ্ছে সূত্র। দুইটা দাড়ি পাল্লা মাপতে গেলে লাগে, একটাই পোড়েন দেওয়া লাগে মাপার জন্য বা পাথর দেওয়া লাগে, পরিপূর্ণ ওজনওয়ালা পাথর, আর একটাই আপনি যে মাল মাপবেন সে মালটা দেওয়া লাগে। এখন একটা জায়গায় আপনি মাল দিচ্ছেন আর একটা জায়গায় পরেন দেন নাই, তাহলে ওই পাল্লাটা ভরা আছে না খালি আছে বলেন তো? খালি আছে। তাহলে মনে রাখতে হবে যে এক পাল্লা ভরা আর এক পাল্লা খালি। তাহলে যদি খালি হয় এক পাল্লা, তাহলে কি ওজন করা যাবে? সম্ভব না। কিয়ামতের ময়দানে মিজানের দাড়ি পাল্লায় যখন ওজন করা হবে, তখন এক পাল্লায় ওজন থাকবে আর এক পাল্লায় থাকবে না। যে পাল্লায় ওজন থাকবে ওইটা শুধুই নেকি দ্বারাই ভরপুর, আর যে পাল্লা খালি থাকবে ওইটা গুনাহের জায়গা, ওখানে কোনো গুনাহই নাই, জিরো। এদের অবস্থা কি হবে? এদের অবস্থা কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে যে সারা জিন্দেগি ভর বিনা হিসেবে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে ঢুকাই দিলাম। সুবহানাল্লাহ। তারা হবেন নবীগণ, এনাদের কোনো পাপই নাই। যারা সন্দেহ করবে নবীদের কি পাপ ছিল না? না, ছিলই না। কারণ কোন মানুষ ভোট দিয়ে নবীদের নবী বানান নাই, আল্লাহ যাকে মনোনয়ন করেছেন, মনোনীত করেছেন, সেই নবী হয়েছে। এখন প্রশ্ন হতে পারে কেন তারা গুনাহ করে নাই? প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ নিজেই তিনাদেরকে গুনাহের থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজেই হেফাজত করছেন। যৌবন আছে, শক্তি আছে, সব কিছু থাকার পর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার প্রবচনা পড়ে এমন একটা অবস্থায় চলে গিয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যার মধ্যে মানুষ আছে সে ওই সময় অবশ্যই জিনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার কথা। সাজুগুজু করে উলঙ্গ অবস্থায় অফার জানাচ্ছে, আসো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষুটা বন্ধ করছেন। অনেকে খবরটা জানেন, অনেকে ঘটনাটা জানেন। বন্ধ করার পর একদিক দিয়ে শুনে, যে পয়গম্বর, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধারণা রেখে, আল্লাহর উপরে ভরসা রেখে পিছন দিক দিয়ে দরজার দিকে দৌড় দেন, আপনি দৌড়াবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা আই সাবিলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আপনি দৌড়াবেন, আমার আল্লাহ আপনার সামনে একটা রাস্তা খুলে রাখে নাই সফলতার জন্য, গুনাহের থেকে বাঁচার জন্য পিছনে দৌড়ান, আমার মালিক আপনার জন্য শত শত সফলতার জন্য রাস্তা খুলে রেখেছে, যে রাস্তায় গেলে আপনি সফলতা সহজভাবে অর্জন করতে পারবেন। আমার মালিক আপনাকে ওই রাস্তায় শুধু ঢুকায় দিবে না, বরং ওয়া ইন্নাল্লাহ লামাআল মুহসিনিন, আমার আল্লাহ ওই সহজ রাস্তায় নিজে আপনার সঙ্গী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। চার শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আম্বিয়া কেরাম। আল্লাহ তিনাদেরকে গুনাহের থেকে নিজেই হেফাজত করেছেন। দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা হবে তাদেরও দাড়ি পাল্লা একটা আর একটা দাড়ি পাল্লা খালি থাকবে। যে দাড়ি পাল্লা খালি থাকবে ওইটা গুনাহের দাড়ি পাল্লা ভরপুর, আর নেকির দাড়ি পাল্লা জিরো। এটা তো আমরা সকলেই জানি। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তারা প্রবেশ করবে সারা জিন্দেগি ভর ওই জাহান্নামে বিনা হিসেবে ঢুকে যাবে কাফেরগণ। শ্রেণী কয়টা শেষ হলো? দুইটা, আর বাকি আছে দুইটা। একটা দল হচ্ছে দুও পাশেই ভরা। তাহলে দুও পাশেই যদি ভরাই থাকে তাহলে বোঝা গেল এটা অন্য কোন শ্রেণী নয়, এটা মুসলমানের মধ্যেই শ্রেণী। আর একটা ওই যে কাফেরদের, ওই কাফেরদের ভিতরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর একটা দলকে যুক্ত করেছেন, ওইটার নাম মুরতাদ। তাহলে হয়ে গেল পাঁচ শ্রেণী। মুরতাদদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে জাহান্নামে ঢুকে যাবে। এরাও মুসলমানের কাতারের ভিতরে পড়ার মতো কথা, কিন্তু ঈমান না থাকার কারণে মুসলমানের কাতারের মধ্যে তারা পড়বে না। তাহলে আমরা জেনে গেলাম মুরতাদরা বিনা হিসেবে জাহান্নামে ঢুকে যাবে, এইটা বুঝলাম। কিন্তু আর একটা জিনিস বুঝি নাই, ওইটা হলো মুরতাদ কাকে বলে। মুরতাদ কাকে বলে? হুজুর বুঝলাম মুরতাদ বিনা হিসেবে জাহান্নামে ঢুকে যাবে, মুরতাদ কাকে বলে? ওই যে গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে বলেছিলাম, হাদিসের মধ্যে ওইটাই দেখলাম। মুরতাদ তাদেরকে বলা হয় আল্লাহ রসুলের সুন্নাতকে নিয়ে মাথায় টুপি দিচ্ছে না, এই অবস্থায় নামাজ পড়লে নামাজ তো হয়েই যাবে, সমস্যা নাই, কিন্তু সুন্নাত আদায় করলে যে নেকিটা হইতো এই বাড়তি নেকিটুকুর থেকে সে বঞ্চিত হয়ে যাইবে। কিন্তু ওই ব্যক্তিটা যদি ওই টুপি নিয়ে সুন্নাত নিয়ে কটূক্তি করে, তার মধ্যে ঈমান থাকে না, বরং ঈমানের জায়গা থেকে ওই ব্যক্তি কাটা পড়ে মুরতাদের কাতারে চলে যায়।
কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, তার স্বাভাবিকভাবে যে গুনাহ নামাজ না পড়ে হয়তো এই গুনাহটা হবে। যদি ব্যক্তিটা নামাজিদের নিয়ে, নামাজ নিয়ে না, বরং নামাজিদের নিয়ে কটূক্তি করে, ওই ব্যক্তিটা মুরতাদ হয়ে যায়, মুসলমান থাকে না। প্রত্যেকটা জিনিস এরকম আল্লাহর রসুলের ওই হাদিস দ্বারা এখানে প্রমাণিত। যদি কোনো আলেম, হক্কানি আলেম, আবার নিজের আমল বেচা আলেম না, আমল চোর আলেম না, এলেম আছে, সবকিছু আছে, ইবলিস থেকে বড় শিক্ষিত আর কেউ নাই, সে জাহান্নামে যাবে কেন? কারণ সে হচ্ছে আমল চোর হয়েছে, হিংসা করেছে, হিংসার কারণে তার আমলটা বরবাদ করেছে, কিন্তু সে শিক্ষিত, এলেম আছে। হুজুর অমুক আলেম এই করলো কেন? আদিল আল কালবানি, আদিল আল কালবানি মক্কার ইমাম, কালো একজন ইমাম ছিল, কুৎসিত, চেহারার ঢক তেমন নয়। তার মায়ের বদদোয়ায় সে মক্কার ইমাম হয়েছিল। কেমন? তার মার সাথে যখন সে কোনো দুষ্টুমি করতো, মা রাগ করে তাকে একটা বদদোয়া দিত, আল্লাহ তোকে কাবা শরীফের ইমাম বানাইতে পারে না। সুবহানাল্লাহ। মায়ের দোয়া আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়ে গেছে, সারা বিশ্বে কোটি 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 আলেমের ভিতর থেকে আল্লাহ তাকে কবুল করে মক্কার ইমাম বানায় দিয়েছিলেন। আবার আল্লাহ তার হিদায়াতের রাস্তা খোলা রাখেন নাই। এখন নেটে সার্চ দিয়ে দেখবেন আদিল আল কালবানি সিনেমার নায়ক হয়ে গেছে, অশ্লীল ভিডিও তৈরি করতেছে। আল্লাহ তাকে হিদায়াতের রাস্তায় সরাই নিয়ে গুমরাহের রাস্তায় ঢুকাই। এই জন্য আপনি কি বলবেন যে কাবা শরীফের ইমাম এটা করছে, আমি এটা করলে কি সমস্যা আছে? আরে ইমাম তো দলিল নয়, দলিল আল্লাহ রসুলের সুন্নাহ। যে মানবে সে হক্কানি আলেম, যে মানবে না সে যদি বদরুজ্জামান হয় সে নাস্তিক, বেঈমান, কাফের। আল্লাহ মাফ করুন। এই জন্য হক্কানি আলেম যারা, তারা এতটুকু পর্যন্ত বলার সাহস রাখে যে বাবা আমার কাছে মুরিদ হইছো, আমার ছাত্র হইছো, আমাকে মানবা তত সময় যত সময় আমার মধ্যে আল্লাহ রসুলের সুন্নাত দেখবা। যখন দেখবা আমার ভিতরে আল্লাহ রসুলের সুন্নাত নাই, খবরদার আমাকেও তোমাদের কোনো মানারও দরকার নাই। 2 নম্বর শ্রেণী থেকে গেল। এই 2 নম্বর শ্রেণী নেকির পাল্লা ভারী হইলে জান্নাতি, আর গুনাহের পাল্লা ভারী হইলে জাহান্নামী।
فأما من ثقلت موازينه,
যারা সৎকর্ম করবে আল্লাহ যাদের উপরে খুশি হয়ে যাবে,
فهو في عيشة راضية,
আমার মালিক তার জন্য উত্তম জান্নাত, এমন জান্নাত যেখানে ঢুকবে আর জীবনে বাহির হওয়া লাগবে না, ওইখানে ঢুকে যায়। ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, সেখানে সুখ সজ্জা আজীবন সে ভোগ করে।
وأما من خفت موازينه, যাদের আমলগুলো খারাপ হইবে তাদের অবস্থা এমন হইবে, ফাউম্মুহু হাওিয়া, এমন একটা জাহান্নামের মধ্যে তারা পতিত হইবে যেখানে আযাব আর আযাব আর আযাব, আজীবন সেখান থেকে আর বাইর হওয়ার সুযোগ নাই যদি কালেমা ওয়ালা না হয়। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা জানো না কি জাহান্নাম কেমন জায়গা? ওয়ামা আদরাকা মা হিয়া, সেটা কেমন জায়গা তোমরা জানো নাকি? নারুন হামিয়া, একটা মানুষ যদি সমুদ্রের মধ্যে কোনোভাবে পড়ে যায় বা লঞ্চ ভেঙে গেছে, টুকরা টুকরা হয়ে গিয়েছে সমুদ্রের তুফানের বাড়িতে, ওই ব্যক্তিটা যদি সমুদ্রের মধ্যে ডুব দেয়, চারিপাশে চক্ষুটা তাকায় যদি দেখে পানি পানি পানি, কোথাও কোনো জায়গায় মাটি নাই। আমার মালিক বলতেছে জাহান্নাম এমন ভয়ঙ্কর জায়গা যেখানে শুধু পড়বা, চারিদিকে তাকায় দেখবা আগুন, কোথাও কোনো স্থল নাই যেখানে যাইয়া একটু তুমি শান্তি পাইবা, এমন জায়গায় তোমার পতিত হইত। দুই দিনের জমিন, দুই দিনের দুনিয়া ভাই, কোনো উপায় নাই। ওই দিন যদি একবার বিপদে পড়েন, আর ওই দিনের অবস্থা এমন, জমিনের ভিতরে আপনি এক বছর পাশ করতে পারলেন না তো আর এক বছর পাশ করতে পারবেন, আর এক বছর পাশ করতে পারলেন না আর এক বছর পাশ করবেন। জজ কোর্ট নাই, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, শেষ পর্যন্ত প্রেসিডেন্টের কাছে যাইয়াও আপনি মাপ পাইতে পারবেন। আর যেখানে একবার ধরা খাইলে আর বাঁচার কোনো সুযোগ নাই, যেখানে গ্রেফতার হইলে আজীবন আপনাকে সেখানে পতিত থাকতে হবে। আর সেদিন এমন একটা অবস্থা হবে, ফালা তুযলামু নাফসুন শাইআ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের উপরে কোনো জুলুম করা হবে না ওই দিন। ফালা তুযলামু নাফসুন শাইআ, কোনো জুলুম করা হবে না কোনো আত্মার উপরে। যেদিন যার প্রতিদান তাকে যাররা পরিমাণ যদি ভালো করো ভালো প্রতিদান দেয়া হবে, যাররা পরিমাণ যদি গুনাহ করো ওই গুনাহের প্রতিদানও তোমাকে সেদিন সেখানে ভোগ করা লাগবে। ওয়াইন কানা মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, যাররা পরিমাণ নেকি করলেও তার প্রতিদান পাইবা, যাররা পরিমাণ গুনাহ করলেও তার প্রতিদান সেখানে তুমি পেয়ে যাইবা। কেউ তোমার থেকে কোনো জিনিস ছিনায় নিতে পারবে না, কেড়ে নিতে পারবে না যে তোমার দামি নেকি আছে সম্পদ ওইটা আমাকে দাও, কেড়ে নিতে পারবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোন উম্মতদের জন্য নয়, এই শেষ পয়গম্বরের উম্মত যিনারা আছেন তাদের জন্য সুসংবাদ দান করেছেন। কেমন সুসংবাদ রে ভাই? ঘরোয়া ভাবে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে 70,000 উম্মত হইবে বিনা হিসেবে আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন, বিনা হিসেবে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে। এখন যারা বুঝতেছেন তাকে চিন্তার বিষয়, বিনা হিসেবে যদি 70,000 জান্নাতে যায় তাহলে তার মধ্যে তো সাহাবায়ে কেরামরাও আছে। সাহাবারা কতজন বলতে পারবেন? কেউ বলতে পারবেন? সাহাবারা কতজন, কত লক্ষ, কেউ বলতে পারবেন? অনেকে এটা বলে রাখে যে 1.25 লক্ষ সাহাবী, অনেকে এটা বলে, কিন্তু না, 1.25 লক্ষ সাহাবী আল্লাহ রসুলের একদম শেষ যে সময় হজ পালন করেছেন, আল্লাহ রসুলের সাথে হজ পালন করেছেন 1.25 লক্ষ সাহাবী। যাত্রাবাড়ির সাহেব মাহমুদুল হাসান সাহেব উনি বলেছেন ওনার ধারণা অনুযায়ী, কেউ ডাইরেক্ট বলতে পারবে না কতজন, ওনার ধারণা অনুযায়ী প্রায় 5 লক্ষ সাহাবী আছে। এখন ধরলাম যদি 5 লক্ষ সাহাবী থাকে, তাহলে 70,000 যদি বিনা হিসেবে জান্নাতে চলে যায়, তাহলে তাদের বাদ দিয়ে কি আল্লাহ আমাদের ঢুকাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরোয়া ভাবে আলোচনা করার পরে সাহাবী কেরামরা বাহিরে দিয়ে ফুসফাস করতেছে, আমাদের কি অবস্থা হবে? 70,000 গেলি তো আমরা তো লক্ষ লক্ষ, তাই আমাদের ভিতরে বিনা হিসেবে যাবে না কেউ? ফুসফাস করতেছে। আল্লাহর হাবিব বুঝতে পারছেন, বাইরে এসে বলে কি ব্যাপার কি? ইয়া রাসূলুল্লাহ, আমরাই তো লক্ষ লক্ষ, তো 70,000 যদি জান্নাতে চলে যায় তাহলে আমাদের ভিতরে তো অনেকেই জান্নাতে ঢুকবে না, তখন কি অবস্থা হবে? আমাদের তো হিসাব হবে, আর হিসাবের কাঠগড়ায় দাঁড়াইলে অধিকাংশ বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব তিরমিজি শরীফের মধ্যে আসছে, আশার বাণী দিয়ে বলছে, টেনশন করে না, আমি যে 70,000 বলছি এটা কান পর্যন্ত আসছে, ওই 70,000 মানুষ জান্নাতে দেবে বিষয়টা এমন না, বরং ওই 70,000 হবে এক একজন টিম লিডার। যদি বলেন না সুবহানাল্লাহ। তার মানে 70,000 যদি টিম লিডার হয়, তাহলে 70,000-এর এক একজনের সাথে সাথে এক একটা টিম থাকবে। টিম লিডার কতজন? 70,000। তাহলে এক একজনের সাথে এক একটা টিম থাকবে না, এক একটা কাফেলা থাকবে, এক একটা দল থাকবে। আল্লাহর হাবিব বলছেন এক একটা দলেও আল্লাহ রাব্বুল আলামিন 70,000 করে বিনা হিসেবে জান্নাতে ঢুকায় দিয়েছে। এখন একটু আশা আসছে আমাদের। হিসাব করে দেখা যায় যদি এই 70কে 70 দিয়ে গুণ দেওয়া হয় তাহলে আসে 49 কোটি। সুবহানাল্লাহ। এই জন্য আশা রাখা যায়, আল্লাহর কাছে দোয়া করার জন্য আমাদের মালিক আমাদেরকে সমস্ত হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে আল্লাহ রসুলের ওই সাহাবাদের টিম লিডারদের ভিতরে ঢুকাইয়া বিনা হিসেবে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতবাসী করে দিক, বলেন আমিন।